আমাদের আন্দোলন প্রায় বিগত ৮ মাস ধরে চলতেছে। দেখা যাচ্ছে যে ২০২১ সালে বিতর্কিত কিছু নিয়োগ হয়, যেমন অনেকেই আছে এসএসসি পাশ করা, কিন্তু তারা আমাদের পলিটেকনিক ইনস্টিটিউটগুলোতে ক্রাফট ইনস্ট্রাক্টর হিসেবে জয়েন করে, যেখানে তাদের দায়িত্ব ছিল যে আমাদের যে ল্যাবগুলো আছে সেই ল্যাবগুলো পরিচর্যা করা, এটা ছিল তাদের প্রধান দায়িত্ব। কিন্তু তাদের মধ্যে এখন তারা কি করতেছে, প্রমোশনের জন্য তারা হাইকোর্টে রিট করছে এবং হাইকোর্ট থেকে রায় আসছে যে তারা এখন উপসহকারী প্রকৌশলী হিসেবে পদোন্নতি পাবে। আমরা জানি যে উপসহকারী প্রকৌশলী হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য এবং তারা জুনিয়র ইনস্ট্রাক্টর পদও পাবে। কেন পদ পাবে? যে তারা ক্রাফট ইনস্ট্রাক্টর ঢুকছে, এরপরে হচ্ছে প্রমোশনে জুনিয়র ইনস্ট্রাক্টর হিসেবে ঢুকবে। আমরা কিন্তু সবাই এসএসসি পাশ করে এখানে আসছি। এখন এসএসসি পাশ করে আসার পর কেউ যদি এসএসসি পাশ করে, কেউ যদি আমাদের শিখায়, তাহলে আমাদের জ্ঞান কিন্তু তার থেকে বেশি না, সমপরিমাণ। এবং তারা আমাদের টেক ফিল্ডেরও না, আমরা যে টেকনোলজিগুলো থেকে বিলংস করি, যেখানে পড়তেছি, তারা এই টেকনোলজিগুলো থেকেও না। তারা কৃষি থেকে কেউ কেউ আবার জেনারেল স্টুডেন্ট, কেউ আবার এসএসসি ভোকেশনাল, এরকম বিতর্কিত জায়গা থেকে তারা আসছে। তারা যদি আমাদের জুনিয়র ইনস্ট্রাক্টর হয়, আমরা কি শিখবো? কারণ আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যেহেতু প্র্যাকটিক্যাল নলেজের উপরে, প্র্যাকটিক্যাল জ্ঞানটা আমাদের বেশি দেওয়া হয়, এখানে যদি আমরা প্র্যাকটিক্যাল নলেজ না পাই তাহলে আমরা কি শিখবো? যে কারণে হচ্ছে মূলত আমরা আন্দোলন আমাদের প্রথম দাবি ছিল হচ্ছে ক্রাফটদের সরাইতে হবে, কারণ তারা কখনোই আমাদের এই ভাবে এসএসসি পাস করা স্টুডেন্ট কখনো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ট্রেন করতে পারবে না। জুনিয়র ইনস্ট্রাক্টর এবং উপসহকারী প্রকৌশলী এই পদটা শুধুমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্যই, কিন্তু তারা কোনোভাবে সরতেছে না। আমরা এর আগে আন্দোলন করছিলাম, তখন আমাদের কারিগরি শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছিল যে তারা আমাদের দাবিগুলো মানবে, কিন্তু দাবি না মেনে আমরা একটা সেমিস্টার কমপ্লিট করলাম। তারপরে আবার তাদের প্রমোশনের জন্য হাইকোর্ট রায় দিল, আবার আমরা ঈদের আগে আন্দোলন করলাম। আমরা প্রায় বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউটে আমাদের দাবিগুলো লিখিত আকারে জমা দিচ্ছি এবং আইডিবি সহ বাংলাদেশের সকল প্রতিষ্ঠানে আমরা জমা দিচ্ছি এবং মাননীয় প্রধান উপদেষ্টার নিকট আমাদের দাবিগুলো পাঠানো হয়েছে। কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কোনো ফলাফল আমরা পাইনি, আমাদের দাবিগুলো মেনে নেওয়া হচ্ছে না। তারপর আমাদের ডিপ্লোমা সারা বাংলাদেশে প্রায় অনেক স্টুডেন্ট আছে, আমাদের Dhaka Polytechnic প্রায় 10,000 প্লাস স্টুডেন্ট আছে এবং বাংলাদেশে যদি আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সংখ্যা দেখেন অনেক, সেই তুলনায় আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয় মাত্র একটি, কোনটি? ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এখন এতগুলো স্টুডেন্ট একটা বিশ্ববিদ্যালয়ে কিভাবে যাবে? আর এছাড়া আমাদের জন্য কোনো পাবলিক ইউনিভার্সিটিও নাই। যেমন আমরা কিন্তু চাইলে আমাদের সরকার আমাদের জন্য বিএসসি ব্যবস্থা করতে পারে। আমাদের ম্যাক্সিমাম জায়গায় বিএসসি ব্যবস্থা না থাকায় আমরা কি করি, আমরা প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে যাই। আমরা কিন্তু জানি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক প্রাইভেট ইউনিভার্সিটি আছে যারা শুধু ইভিনিং শিফটে সার্টিফিকেট দেয়। এখন আপনিই বলেন আমাদের এই বাংলাদেশের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ভিত্তিটা কোথায় থাকে?
অস্তিত্বের উপর যদি প্রশ্ন আসে, অস্তিত্বের উপর যদি প্রশ্ন আসে, স্যার দিয়ে কথা বলবেন, আপনাদের ত্যাগের গর্জন কোথায়?
আমাদের এই আন্দোলন, আমাদের দাবি যতদিন না মানা হবে আমাদের আন্দোলন চলমান থাকবে এবং প্রধান উপদেষ্টার সাথে এবং কারিগরি শিক্ষা বোর্ডের কাছে আমাদের এটাই দাবি যেন আমাদের যে ৬টা দাবি আমাদের লিডার, আমাদের বড় ভাইরা যে তুলে ধরা হয়েছে আমাদের এই পক্ষ থেকে, ওই দাবিগুলো যেন তারা মেনে নেয় এবং বাস্তবায়ন করে এবং আমাদেরকে যেন আশাবাদী, প্রথম অনেকবার আশাবাদী করছে তোমাদের দাবি মেনে নেওয়া হবে, কিন্তু পরে মেনে নেওয়া হয় নাই। এই যে ঘোরাঘুরি, এই ঘোরাঘুরিটা যেন না হয়, আমাদের দাবিটা যেন সঠিক সময়ে আমাদের ভাইরা যে ঘোষণা দিয়েছে ওই ঘোষণা অনুযায়ী যেন দাবিটা মেনে নেওয়া হয়, এটাই তাদের কাছে আমাদের কাম্য। প্রত্যেকটা পলিটেকনিকই তো নিয়োগ দেওয়া হয়েছে যখন তখন আপনার জেনারেল, কৃষি, এগুলো আপনি একটু আগে তো এক বড় ভাই বলছে, তো এরকম বিভিন্ন সেক্টর থেকে ঢোকানো হয়েছে, কিন্তু মূলত ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যে আপনার জুনিয়র ইনস্ট্রাক্টর, এরা তো ডিপ্লোমা পাস হওয়া জরুরি, তাই না? তো ডিপ্লোমা আমরা চাই যে এই জায়গায় ডিপ্লোমা পাস করাই আমাদেরকে জুনিয়র ইনস্ট্রাক্টর হিসেবে নিয়োগ দেওয়া হোক।
ছয়টা দাবি, তো দাবিগুলো নিয়ে আমরা যখন বিভিন্নভাবে দৌড়াদৌড়ি করা, এর আগেও আমরা আন্দোলনে ছিলাম, যেমন 24-এর 21 আগস্ট থেকে কিন্তু আমাদের আন্দোলনটা শুরু এবং এখন পর্যন্ত চলতেছে। তো পূর্বে যখন আন্দোলন করছিলাম আমরা, এর আগে সাত রাস্তা মানে ব্লক করছিলাম, সে সময় আমাদের ডিআইজি স্যার উনি আসছিলেন, তারপর মহাপরিচালক স্যার আসছিলেন। ওনারা আসার পর আমাদের আশ্বাস দিয়েছিলেন যে আমাদের দাবিগুলো তারা মেনে নেবে এবং আমাদের থেকে সময় চেয়ে নিয়েছিলেন, কিন্তু তারা সময় নেওয়ার পরেও আমাদের কোনো উপযুক্ত কোনো সংশোধনই আমরা পাইনি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।